সারা বছর আপনার zinc, selenium, ferrous, cobalt, nickel কোনো দরকার নেই, কারণ আপনি কনসেন্ট্রেট দিচ্ছেন পর্যাপ্ত পরিমাণে, এখান থেকে কিন্তু আপনার মিনারেলগুলি আসলেই চলে আসতেছে। কিন্তু ট্রেস মিনারেলের বাইরে আরও কয়েকটা মিনারেল আছে যেগুলি আপনি না দিলেই নয়। সেলেনিয়ামের সোর্স খুব একটা নাই, অ্যানিমেল আসলে কোথাও থেকে সেলেনিয়াম পায় না, সেলেনিয়াম বাইরে থেকে আমাদের সাধারণত দিতে হয়। ইচ্ছা মতো ক্যালসিয়াম খাওয়াইলাম, ইচ্ছা মতো ফসফরাস খাওয়াইলাম, তাহলে কিন্তু হবে না। আমরা বলি ক্যালসিয়াম যদি এক অনুপাতে হয় তাহলে ফসফরাস হবে অর্ধেক অনুপাতে। ফসফরাস কিন্তু সরাসরি ফার্টিলিটিতে একটা হেল্প করে।
জিঙ্ক আপনারা তো সবাই ব্যবহার করছেনই। আমি এই জায়গায় একটু বলতে চাই, সেটি হচ্ছে যে দিনে দিনে তো খামারের খরচ বেড়েই চলেছে, এটি কমছে না। তো আমাদের এখন দেখতে হবে এর মধ্যে থেকে আসলে কিভাবে খামারের খরচ কমানো যায়, ছোট ছোট ব্যাপারগুলোকে আমরা বাদ দিতে পারি কিনা। এই যে জিঙ্ক, ভিটামিনস এবং ট্রেস মিনারেলস, এগুলোর ঘাটতি কিন্তু পূরণ করা সম্ভব সুষম খাদ্যের মাধ্যমে। কিন্তু এই যে খাদ্য নিয়ে জোনায়েদ ভাই আমরা এত এত কথা বলি, এত এত কন্টেন্ট বানিয়েছি, তারপরও কোথায় যেন একটা ঘাটতি থেকেই যাচ্ছে বা খামারিদের বোঝার জায়গাটা একটু কমতি থেকেই যাচ্ছে। কেন যেন সুষম খাদ্য, প্রপার রেশনটা আমরা তৈরি করতে পারছি না। আর এই প্রপার রেশনটা তৈরি করতে পারছি না বলেই কিন্তু আমাদের আলাদা করে আবার সাপ্লিমেন্ট দিতে হচ্ছে এবং নানা ধরনের সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। আপনি আসলে কি বলবেন এই বিষয়টি নিয়ে?
সাপ্লিমেন্ট আসলে দুই ধরনের গরু পাওয়া যায়, যেটা হচ্ছে কি আপনার স্টল ফিডিং বলি। এই যে এখন যে গরুটাকে বলছি স্টল ফিডিং, এটার মধ্যে আমরা কনসেন্ট্রেট দিব, দানাদার দিব এবং সাথে কি দেবো আমরা ঘাস দিব। দুইটা দিয়ে কিন্তু আমরা এখানে গরু লালন করি। এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে একদম প্রান্তিক গ্রামগঞ্জে যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে গ্রেজিং সিস্টেম। আপনি ছেড়ে দিলেন, ঘাস টাস খেয়ে আসলো, বাড়িতে আসলো, ঠিক আছে। তাহলে দুইটা সিস্টেম পাই গেলাম। তাহলে এই যে সিস্টেম, আমরা এখন যে সিস্টেমে আছি, মানে হচ্ছে কি আমরা ঘাস অফার করতেছি তাকে, আবার দানাদার অফার করতেছি। এরকম যদি থাকে, রেশনটা যদি মোটামুটি ঠিক থাকে, সম্পূর্ণ ঠিক বলতেছি না, মোটামুটি যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তার মাইক্রো মিনারেলগুলি কিন্তু শর্ট পড়ার কথা না। আমরা যে ফার্ম লেভেলে যদি অ্যানিমেলের ক্ষেত্রে চিন্তা করি, কোন কোন ট্রেস মিনারেলগুলি আসলে প্রয়োজন যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে আয়োডিন আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক, তারপর আছে আপনার ফেরাস, কোবাল্ট, নিকেল। এই মিনারেলগুলি আসলে দরকার অ্যানিমেলের, খুব স্ট্রেস পরিমাণ দরকার হয়।
খনিজ উপাদানগুলো।
হ্যাঁ, খনিজ উপাদান যেগুলো আছে এগুলো দরকার হয় খুব অল্প পরিমাণে, কিন্তু দরকার দরকার।
হুম
আর একটা দরকার হচ্ছে সোডিয়াম। সোডিয়ামের শর্ট পড়ে না সাধারণত, কারণ হচ্ছে মানুষ প্রচুর খাবারের সাথে লবণ এড করে, যার জন্য সোডিয়ামের শর্টটা পড়ে না।
হুম
আচ্ছা, তাহলে এই মিনারেলগুলি হচ্ছে কি আমার ট্রেস পরিমাণ দরকার, খুব অল্প পরিমাণে দরকার, কিন্তু দরকার। যদি না আসে এগুলা, তাহলে তার বিভিন্ন ধরনের মেকানিজম ইম্পেয়ারমেন্ট হয়, তার ইনফার্টিলিটি হয়ে যাবে, মানে বাচ্চা ঠিক মতে কনসিভ করবে না, তার যদি মেল হয় তার স্টেরাইলিটি হয়ে যেতে পারে, তার যে গ্রোথটা ইম্পায়ারমেন্ট হয়ে যাবে, বাধাগ্রস্ত হবে, তার মাস্কুলার যে মার্বেলিং, সে মার্বেলিং ঠিক মতো হবে না, তার পশমগুলি চিকচিক করবে না, ঠিক আছে, বডির হ্যাঁ খাদ্যে অরুচি আসবে, যেমন জিঙ্কের অভাবে খাদ্যে অরুচি চলে আসে।
হুম খাদ্যে অরুচি চলে আসবে।
এবং শরীরের ভিতরে কিছু মেকানিজম আছে, মানে আমরা যে ফুডগুলি খাই ফুডগুলিকে ডাইজেস্ট করার জন্য বেশ কয়েকটা মেকানিজম আছে, হরমোনাল কিছু মেকানিজম আছে যেগুলিতে এই উপাদানগুলি কোফ্যাক্টর হিসেবে কাজ করে,
হুম। মানে কোষ গঠনে কিন্তু এগুলো খুব হেল্পফুল।
এগুলো খুব খুব ইম্পর্টেন্ট। তার মানে এই যে অনেকগুলি মেকানিজমের সাথে এই ছোটো ছোটো জিনিসগুলো জড়িত।
জি জি।
সুতরাং এই ছোট জিনিসগুলো যদি আমরা গাভী যদি বা গরু যদি এটা মানে অভাব বোধ করে তাহলে তার সাইন সিমটম প্রকাশ পাবে, কিন্তু যদি অভাব বোধ না করে তাহলে তেমন কোনো সাইন সিমটম সে প্রকাশ করবে না।
হুম
এখন এই যে মিনারেলগুলির কথা বললাম আমরা, সেই মিনারেলগুলি কোথায় পাওয়া যায়? সাধারণত দানাদার খাদ্যে এই মিনারেলগুলি পাওয়া যায়। তার মানে আমার যদি দানাদার খাদ্য যদি আমি প্রপারলি দিতে পারি তাহলে এই মিনারেলগুলি আলাদা করে আমার সাপ্লিমেন্ট করার দরকার হয় না।
হুম। দরকার নেই।
একটা প্রথমে একটা যে কথা বলছিলাম যে গ্রেজিং অ্যানিমেল, মানে আমরা হাউরে যে অ্যানিমেলগুলোকে আমরা ছেড়ে দেই সেই অ্যানিমেলগুলোর ক্ষেত্রে কি হয়, সেগুলো কিন্তু দানাদার দিচ্ছে না।
হুম
তার মানে এই যে মিনারেলগুলা শুধুমাত্র ফিল্ড থেকে সে যে জিনিসটা পাবে, ফেরাসটা পাবে বা কোবাল্টটা পাইতে পারে, আর বাকি যেই এলিমেন্টগুলো ওই এলিমেন্টগুলো কিন্তু মানে ঠিক ওই অনুপাতে সে পাচ্ছে না, যেহেতু দানাদার তাকে অফার করা হচ্ছে না।
হুম।
তাহলে এই এলিমেন্টগুলো তাকে নিতে হলে তাকে দানাদার দিতে হবে, ঠিক আছে। এখন সাধারণত আমরা যে জিনিসটা করি, আমাদের যে প্র্যাকটিসটা আছে যে গরু মাঝে মধ্যে খাদ্যে অরুচি চলে আসে, তো খাদ্যে অরুচি বিভিন্ন কারণে আসতে পারে। যেমন আমার আপনার কি মনে হয় না একদিন যে আজকে খাবো না, কোনো কারণ ছাড়াই মনে হতে পারে।
হ্যাঁ, অনেক, একদম।
তাহলে গরুর কি এরকম মনে হওয়ার মানে যুক্তিযুক্ত না, সে নাই খেতে পারে, এটাকে আমরা অরুচি হিসেবে ধরি।
অবশ্যই আছে, অবশ্যই। জি।
সাপোজ কিছু গ্যাস ফরমেশন হয়, মানে যেহেতু আমরা আমাদের এই কনসেন্ট্রেট বেস সবচেয়ে বেশি মানে আমাদের খামারগুলি আছে, তাহলে কি হয়, কনসেন্ট্রেট যত বেশি খাওয়াবো তত বেশি গ্যাস অ্যাকুমুলেশনের সুযোগটা বেশি হবে।
হুম
পেট যখনই ফেপে যাবে, গ্যাস হবে, আমার আপনার অ্যানিমেল যাই হোক সবারই খাদ্য অরুচি চলে আসবে।
হুম।
তার মানে আমি ওভার কনসেন্ট্রেট যদি দেই, রাফেজ যদি কম দেই, তাহলে আমার পেটে গ্যাস হবে, তাহলেও কিন্তু খাদ্যে একটা অরুচি আসতে পারে। তাহলে প্রথম হচ্ছে সে নর্মালি না খেতে পারে, তার চয়েস।
জি।
সেকেন্ড হচ্ছে গিয়ে তার কনসেন্ট্রেট বেশি দিছি, তার গ্যাস ফরমেশন করছে, সে না খেতে পারে, তাহলে দুইটা গেল।
হুম।
তার অসুখ থাকতে পারে, সাবক্লিনিক্যাল ফর্মে কিছু, সাবক্লিনিক্যাল ফর্মে তার ম্যাস্টাইটিস থাকতে পারে।
কিছু সমস্যা থাকতে পারে।
আমরা আলোচনা করছি একটা ম্যাট্রাইটিস, যেটাকে আমরা জরায়ুর প্রদাহ বলতেছি আমরা, হ্যাঁ হালকা জ্বর থাকতে পারে, ঠান্ডা লাগতে পারে।
হুম। হালকা জ্বর থাকতে পারে। হুম।
তার মানে এই কারণে কিন্তু সে অরুচিতে চলে আসে।
অরুচির সময় কিছু মিনারেলস আছে যেগুলি তার রুচিটাকে বুস্ট আপ করে। তার মধ্যে একটা জিঙ্ক, একটা সেলেনিয়াম, একটা ম্যাঙ্গানিজ, একটা ফেরাস, একটা কোবাল্ট, একটা নিকেল একটা। এগুলি কিন্তু তার যে নর্মাল যে মানে ক্ষুধা, এই তাড়নাটাকে বাড়ায় দেয়।
হুম।
সুতরাং আমরা যখনই খাদ্যে অরুচি দেখি তখনই গ্যালনের গ্যালন জিঙ্ক খাওয়ানো শুরু করি। কিন্তু
এই জায়গায় আমি একটু খেয়াল করতে বলছি, জোনায়েদ ভাই বলছেন কোন সময়টাতে আলাদা করে জিঙ্ক বা অন্যান্য উপাদানগুলো কিনে খাওয়াতে হবে। যখন গাভীটি বা গরুটি অসুস্থ থাকে তখন যদি সে খাদ্য থেকে এই উপাদানগুলো না পায় তখন কিন্তু বলা হচ্ছে বাইরে থেকে। হ্যাঁ, এটা কিন্তু সারা বছরের কথা বলা হচ্ছে না, এই জায়গায় কিন্তু আমরা ভুল করে যাই।
না, সারা বছর আপনার, হ্যাঁ, সারা বছর আপনার zinc, selenium, ferrous, cobalt, nickel কোনো দরকার নেই, কারণ আপনি কনসেন্ট্রেট দিচ্ছেন পর্যাপ্ত পরিমাণে, এখান থেকে কিন্তু আপনার মিনারেলগুলি আসলেই চলে আসতেছে।
জি
এখন একটা ইমিউনোসাপ্রেশন হয়ে গেল, একটা মানে দেখা গেল একটা অসুস্থ ছিল, সে অনেক দিন খায় না। আমি আপনি অসুস্থ হলে কি ডাক্তারকে আমাদের সাথে ভিটামিন দেয় না?
জি।
তাহলে অ্যান্টিবায়োটিক চলতেছে, তার দেখবেন তার শরীরে স্ট্রেস পড়তেছে, তখন আমরা ভিটামিনটা দিই যাতে যাতে তার রিকভারিটা আরও ফাস্ট হয়।
হুম
এই হলো আমাদের ট্রেস মিনারেল নিয়ে কথাবার্তা, যেগুলি আমাদের না হলে নয়। সাধারণত ডিবি ভিটামিনই, নর্মাল ডিবি ভিটামিনই কিন্তু এগুলি পাওয়া যায়, মিক্সচার হিসাবে পাওয়া যায়। অথবা যারা খুব অ্যাডভান্স লেভেলের খামারি তারা নেট দেখলেও আপনারা দেখবেন একটা মিনারেল মিক্সচার করে টোটাল ডায়েটের 0.9 থেকে 1.2% পর্যন্ত আমরা এটা অ্যাড করতে পারি।
হুম হুম
সকল মিনারেলসগুলি কোনটা কত পার্সেন্ট কত পার্সেন্ট করে দিব, এটা হচ্ছে অ্যাপ্লাইড খামারের জন্য। এটা মানে এই জিনিস খামারিদেরকে মাথায় আমি নিতে আমি মানা করবো, ঠিক আছে। এটা খুব ট্রেস মিনারেল মানে হচ্ছে একদম ন্যূনতম পরিমাণে একটা জিনিস লাগে আর কি, এটা কনসেন্ট্রেট দিলে আপনার রিকভার করে। কিন্তু ট্রেস মিনারেলের বাইরে আরও কয়েকটা মিনারেল আছে যেগুলি আপনি না দিলেই নয়। যেমন তার মধ্যে একটা হচ্ছে ফসফরাস, একটা হচ্ছে ক্যালসিয়াম, একটা হচ্ছে সেলেনিয়াম।
হুম।
সেলেনিয়ামের সোর্স খুব একটা নাই, অ্যানিমেল আসলে কোথাও থেকে সেলেনিয়াম পায় না। বাজারে ই সেল, ভিটামিন ই এবং সেলেনিয়াম একসাথে কিছু প্রোডাক্ট পাওয়া যায়। সেলেনিয়াম বাইরে থেকে আমাদের সাধারণত দিতে হয়। আর একটা দিতে হয় এই খামারে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, আমরা স্টল ফিডিং করি ভিটামিন ডি, কারণ সূর্যের কোনো আলো কিন্তু এখানে নাই, যেহেতু সূর্যের প্রবেশ করতেছে না, সুতরাং ভিটামিন ডি এর একটা অভাব সবসময় এখানে থাকে।
প্রবেশ নেই। জি।
তাহলে আমরা চারটা জিনিস পাইলাম
হুম
ট্রেস মিনারেলের সাথে আমাদের ইসেনশিয়াল মিনারেল, যেটাকে বলি আমরা অত্যাবশ্যকীয়, এটা না হলে নয়, তার মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, সেলেনিয়াম, সাথে একটা ডি, ভিটামিন ডি আবার অ্যাড করে ফেললাম।
হুম
যদিও ভিটামিনের অন্য আলোচনা হতে পারে, বাট এটার সাথে রিলেটেড বিধায় আমি এটা ভিটামিন ডি করলাম।
হুম
তাহলে ক্যালসিয়াম ফসফরাস কী কাজ করতেছে? ক্যালসিয়াম ফসফরাস হচ্ছে কি একটা অ্যানিমেলের তার যে গঠন, তার শারীরিক গঠন, তার যে স্কেলিটন বা কঙ্কাল বলি, হাড় বলি, তার জয়েন্ট বলি, ঠিক আছে, এইগুলি ফরমেশন করতে, বোন ফরমেশন করতে কিন্তু এগুলি খুব ইম্পর্টেন্ট দরকার আছে, ক্যালসিয়াম এবং ফসফরাস। মিল্ক প্রোডাকশনের ক্ষেত্রে তার দরকার আছে। বিভিন্ন ধরনের আমাদের শরীরে কিছু এনজাইমেটিক ক্রিয়া প্রতিক্রিয়া আছে যেগুলির মধ্যে এগুলি দরকার আছে।
হুম।
আবার ক্যালসিয়াম ফসফরাসের একটা রেশিও আছে, এই জায়গাটা সবাই একটু খেয়াল করবেন। ইচ্ছা মতো ক্যালসিয়াম খাওয়াইলাম, ইচ্ছা মতো ফসফরাস খাওয়াইলাম, তাহলে কিন্তু হবে না, তাহলে গরুর ইনফার্টিলিটি দেখা হবে, ঠিক আছে, অথবা ক্যালসিয়ামের অ্যাবজর্পশনে বাধা দিবে। ফসফরাস যদি ঠিক পরিমাণে না থাকে তাহলে আপনি বেশি করে ক্যালসিয়াম দিবেন, এই ক্যালসিয়াম অ্যাবজর্পশনই হবে না, এটা বাইপাসে বেরিয়ে যাবে, তাহলে টোটালটা কিন্তু আপনার লস।
আচ্ছা, জি জি।
তাহলে ফসফরাস একটা ইন্ডিকেটর, ঠিক আছে, ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন করার জন্য।
হুম হুম
সুতরাং ফসফরাস এবং ক্যালসিয়ামের অনুপাতটা হবে অর্ধেক, প্রায় অর্ধেক।
হুম
আমরা বলি ক্যালসিয়াম যদি এক অনুপাতে হয় তাহলে ফসফরাস হবে অর্ধেক অনুপাতে।
হুম
এখন যদি ফসফরাস আর ক্যালসিয়াম যদি সমান পরিমাণে দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু হবে না।
হুম।
আচ্ছা, অনেকে আমরা ডিসিপি দিয়ে থাকি, বিভিন্ন কোম্পানির ডিসিপি আছে, সেই ডিসিপিটা মূলত আমরা কিন্তু এটা ক্যালসিয়াম সোর্স না, কিন্তু আমরা ক্যালসিয়াম হিসেবে খাওয়া, এটা মূলত হলো ফসফরাস সোর্স।
জি জি জি। হুম, এটা থাকেই ভাইয়া, বেশিরভাগই থাকে।
কারণ ফসফরাস হ্যাঁ হ্যাঁ থাকে, ক্যালসিয়াম কিন্তু থাকে, ক্যালসিয়াম কিন্তু ফসফরাসের চেয়ে বেশি থাকে। তারপর ওইটাকে আমরা ক্যালসিয়াম সোর্স হিসেবে পরিগণিত করি না, এটা মূলত ফসফরাস সোর্স। আর ক্যালসিয়াম সোর্স হিসেবে আমরা যে জিনিসটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই সেটা হচ্ছে লাইমস্টোন। আপনি খামারে যদি লাইমস্টোন এবং ডিসিপি একসাথে ইউজ করেন, এখানে যদি প্রপোর্শনটা মেনটেন করতে পারেন আপনি, তাহলে আপনি ক্যালসিয়ামের অর্ধেক হবে ফসফরাস।
হুম
তাহলে এই প্রপার যদি আপনি মেনটেন করেন তার মিল্ক প্রোডাকশন বাড়বে, তার বোনের গঠন বাড়বে, সব কিছু কিন্তু বাড়বে, তার ফার্টালিটি, ফসফরাস কিন্তু সরাসরি ফার্টালিটিতে একটা হেল্প করে। সেলেনিয়াম, সেলেনিয়াম কেন এত ইম্পর্টেন্ট? সেলেনিয়াম ইম্পর্টেন্ট হচ্ছে, সেলেনিয়ামটা হচ্ছে আমাদের রিপ্রোডাক্টিভ যে কয়টা আমাদের মিনারেল দরকার তার মধ্যে সেলেনিয়াম হচ্ছে একটা অন্যতম প্রধান উপাদান। এটা ইসেল জাতীয় যেই প্রোডাক্টগুলি আছে সেগুলিতে পাওয়া যায়, এটা আমরা বাইরে থেকে সাধারণত দিয়ে থাকি। ওই সেলেনিয়ামে কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া উচিত, কারণ যদি না দিয়ে আমাদের রিপ্রোডাক্টিভ ইনফার্টালিটি, সে কনসিভ করবে না, তার বাচ্চা ঠিক মতে হচ্ছে না, তার জাইগোট ফরমেশন হবে না, ছোট বাচ্চা হয়তো বা এবছর বের হয়ে যাচ্ছে, অনেকগুলি ব্যাপারের সাথে সেলেনিয়াম জড়িত।
হুম।
কিন্তু আমরা জিঙ্ক নিয়ে পড়ে আসছি, ঠিক আছে।
জি।
আমাদের কিন্তু যদি বাইরে থেকে মানে ইনোকুলেশন করতে হয় তাহলে সেলেনিয়ামটা আমরা করবো। আরেকটা হলো ভিটামিন ডি। ভিটামিন ডিটা এই কারণে এখানে নিয়ে আসলাম যে ভিটামিন ডি যদি অভাব থাকে তাহলে ক্যালসিয়াম অ্যাবজর্পশন প্রপারলি হবে না, সে কিন্তু ভিটামিন ডি এর অভাব থাকলে সে অবসাদগ্রস্ত হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
সে আছে, দাঁড়ায় আছে, কিন্তু পৃথিবীর কোথায় যেন নাই, তাকিয়ে থাকে, হ্যাঁ কষ্ট হচ্ছে, এটা ছিল অবসাদগ্রস্ততা।
ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, নড়তে চড়তেও মনে হয় তার কষ্ট হয়।
এটা কিন্তু ভিটামিন ডির ডেফিসিয়েন্সিতে কিন্তু হয়ে যায়। এখন কিন্তু হিউম্যানে এই প্র্যাকটিসটা চলে আসছে ভিটামিন ডি এর।
হুম
আমরা অ্যানিমেলে অনেক আগে থেকে এটা প্র্যাকটিস করি। সুতরাং আপনাকে ভিটামিন ডিটা দিতে হবে ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য, তার অবসাদগ্রস্ততা কাটানোর জন্য, তার বোন ফরমেশন ঠিকঠাক করার জন্য, তার জয়েন্টের ভালো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু আমাদের ভিটামিন ডিটা দরকার।
হুম। জি।
তাহলে এই যে মিনারেলগুলি আমরা বললাম, এই মিনারেলগুলি যদি আপনারা প্রপারলি যদি আপনারা গাইডেন্স করতে পারেন যে আমার যেটা দরকার সেটা আমি তাকে অফার করবো, আদারওয়াইজ না।
এই যে উপাদানগুলো, এগুলো তো খাদ্যের সাথে মিশিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সব খাদ্যের সাথে, শুধুমাত্র সেলেনিয়াম পাউডার, সেলেনিয়াম আপনি ইচ্ছা করলে খাদ্যের সাথে মিশাতে পারেন, এটা পাউডার ফর্মে আছে। সাধারণত এই সেল আমরা সিরাপ অথবা ইনজেকশনের মাধ্যমে আমরা ইয়ে করে থাকি।